الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا نحن نزلنا الذكر وإنا له لحافظون. সম্মানিত সুধী মণ্ডলী, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অশেষ শুকুর, যিনি আমাদেরকে আজকে আলোচনা করার তৌফিক দান করেছেন। আজকের আলোচ্য বিষয় হলো সর্বশেষ আসমানি কিতাব আল কোরআন ও ইহার বৈশিষ্ট্য এবং মাহাত্ম্য। কোরআন শরীফ 104খানা গ্রন্থ আল্লাহ তাআলা নাজিল করেছেন, এর মধ্যে সর্বশ্রেষ্ঠ হলো চারখানা কিতাব, তৌরাত, জবুর, ইঞ্জিল, কোরআন। তো কোরআন সবচেয়ে সর্বশ্রেষ্ঠ গ্রন্থ, যা আল্লাহ রাব্বুল আলামিন লৌহে মাহফুজের মধ্যে সংরক্ষিত করেছিলেন। কোরআনের ভাষায়, بل هو قرآن مجيد في لوح محفوظ। আল্লাহ তাআলা সূরা আল বুরুজে বলেছেন যে এটি সম্মানিত কোরআন, যাহা লৌহে মাহফুজের মধ্যে লিপিবদ্ধ ছিল। লৌহে মাহফুজ থেকে কোরআন শরীফ প্রথম আসমানের বাইতুল ইজ্জাহ নামক স্থানে নাজিল করা হচ্ছে একসাথে। সেই বাইতুল ইজ্জাহ থেকে দীর্ঘ 23 বছরে পবিত্র কোরআন নাজিল করা হচ্ছে। সেই কোরআন হলো আল্লাহ তাআলার বাণী, মানব জাতির হেদায়তের জন্য আল্লাহ রাব্বুল আলামিন সেই কিতাব নাজিল করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর 40 বছর বয়সে হেরা গুহার মধ্যে ধ্যানে মগ্ন অবস্থা থাকা অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম সূরাতুল আলাকের প্রথম পাঁচটি আয়াত নাজিল করলেন। জিবরাইল আমিন বলেন, اقرأ باسم ربك الذي خلق، خلق الإنسان من علق، اقرأ وربك الأكرم الذي علم بالقلم। পড়ুন তোমার প্রভুর নামে, যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন, যিনি মানুষকে জমাট রক্ত থেকে সৃষ্টি করেছেন, যিনি মানুষকে কলমের মাধ্যমে শিক্ষা দিয়েছেন। اقرأ باسم ربك الذي خلق. Read the name of Allah, He who created you. বস্তুত সে পবিত্র কোরআন শরীফ, সে মহিমান্বিত আল্লাহর কোরআন, যেটা কোনো মানব রচিত নয়। কোরআনের ভাষায় আল্লাহ তাআলা বলেন, ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين। এটা এমন এক গ্রন্থ, এমন একটি কিতাব, যে কিতাবে বিন্দু মাত্র সন্দেহের অবকাশ নাই। This is revealed book, there is no doubt about it, and guidance for the muttaqin. কাজে কোরআন শরীফ আমাদের জন্য একটি পাথেয়। কোরআন শরীফ আল্লাহ তাআলা বলেন, ما فرطنا في الكتاب من شيء, যে এই কিতাবে আমি কোনো বস্তুই বাদ দেই নাই। মানুষের জীবনের জন্য যা দরকার, যা প্রয়োজন, ব্যক্তিগত জীবনে, সামাজিক জীবনে, পারিবারিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, এমন প্রত্যেকটা দিকে কোরআনে সুনির্দিষ্টভাবে, সুবিন্যস্তভাবে আলোচনা করা হয়েছে। কাজেই আমাদের উচিত হলো সেই কোরআনকে ফলো করা। আল কোরআনই সর্বশেষ আসমানি কিতাব। আল্লাহ তাআলা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে ইসলামের পবিত্রতা, ইসলামের পরিপূর্ণ জীবন ব্যবস্থা হিসেবে ঘোষণা দিয়েছেন।